Hello and welcome to my channel. আমি রাই আর তোমরা এখন দেখছো RaiHive। বাইরে জাস্ট ট্রিমেন্ডাস রোদ, এখন পৌনে নটা, না না নটা পেরিয়ে গেছে, নটা পাঁচ বাজছে। আদর এখনও ওঠেনি, আর আদরকে আজ আমি ইচ্ছা করেই তুলিনি বেলা অবধি, কারণ আজকে রাতে আদৌ কতটা ঘুম হবে। আজকে আমরা বাড়ির সবাই মিলে শিমুলতলা যাচ্ছি। মানে এত তাড়াতাড়ি এতটা গরম পড়ে যাবে ভাবতে পারিনি, মানে চৈত্রর মধ্যে মনে হচ্ছে না জ্যৈষ্ঠে গরম পাচ্ছি। তো এই অবস্থায় বিহারে গিয়ে যে কি হবে জানি না। যাই হোক, ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, সারাটা দিনই তোমাদের সাথে শেয়ার করবো, আর বাকি জার্নি পুরোটা তো তোমাদের সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করবোই। ব্যাগ প্যাকিং মোটামুটি কমপ্লিট। অনুপের আজকে স্কুল আছে, ও স্কুলে গেছে, স্কুল থেকেও আজকে তাড়াতাড়ি চলে আসবে যেহেতু শনিবার। আর আমাদের রানাঘাট থেকে ট্রেন হচ্ছে সাড়ে সাতটা নাগাদ, আর হাওড়া থেকে এগারোটা চল্লিশ মোকামা এক্সপ্রেস। তো দেখা যাক কি হয়, বিহারে গিয়ে কি হতে চলেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বাজে এখন এগারোটা পঁচিশ। আমার স্নান, পুজো, ওকে খাওয়ানো, নিজের ব্রেকফাস্ট সবটা হয়ে গেছে। ছোটোখাটো একটা অশান্তি হয়ে গেল বাড়িতে, নইলে হয়তো আরেকটু আগে সব হয়ে যেত।
কোনতলা?
অ্যাকচুয়ালি আমাদের সমস্যাটা কোথায় জানো তো, মানে আমরা বাবা মারা চাই বাচ্চাদের ছোটো থেকেই এমন একটা পরিবেশ দিতে যেটাতে ওরা মানে বাইরের পরিবেশের সাথে খুব ভালো খাপ খাওয়াতে পারে।
ওই ওই ওই
স্বভাবতই শাসন একটু আধটু তো করতে হবে, এটাই তো স্বাভাবিক। আর আমাদের থেকে যারা বড় আর কি, তারা ভাবে তারা সবটা জানে কিভাবে কি কন্ট্রোল করতে হয়, বাবা মা কিচ্ছু বোঝে না, ওরাই সবটা কন্ট্রোল করে নিতে পারবে। আর এখানেই হয়ে যায় মূল সমস্যা। আমি কোনো স্পেসিফিক বাড়ির কথা বলছি না, দু বাড়িতেই একই জিনিস হয়।
শিমুলতলা শিমুলতলা
মানে এরা ছেলে মেয়েদের যেভাবে মানুষ করেছে সেটা ঠিক আছে, তখন শাসন করেছে, সোহাগ করেছে, সব ঠিক আছে, কিন্তু যখন সেটা নাতি নাতনিদের ক্ষেত্রে হয় তখন হয়ে যায় তার বাবা মা কিছু বোঝে না, তারা সব জানে। আর এখানেই প্রথম কলিশনটা লাগতে শুরু করে।
মা issue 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 issue
যাই হোক, সেসব ভেবে তো লাভ নেই, এটা খুব নর্মাল একটা ব্যাপার। এই যে তার মধ্যে আবার আরেকজনে হিসু হিসু পেয়ে গেছে, আমাকে কোনো কথা বলতে দেয় না, কোনো কিছু খেতে দেয় না, যাই হোক সেটা পরের ব্যাপার। মানে ও অ্যাকচুয়ালি এই এখন একটা এমন একটা বয়সের স্টেজে রয়েছে না, যে সময় সবসময় ওর মায়ের ফুল অ্যাটেনশন, ফুল টাইমটা চায়। তো স্বভাবতই পোস্টপার্টামে যেটা আমাদের মেয়েদের হয়, প্রচণ্ড রাগ হয়, প্রচণ্ড ডিপ্রেশন হয়, সেখান থেকে নিজেরা বেরোনোর চেষ্টা তো করি, কিন্তু করতে দেওয়া হয় না। যাই হোক, তো সেই সব আমাদেরই পার করতে হবে, মানে আমরাই তো ওয়ারিয়ার, আমাদেরই সব করতে হবে। চলুক সব কিছু, তার মধ্যে আবার বিকালবেলা বেরোনো আছে, অনেক কাজ আছে, এসব নিয়ে আমি আর মাথা ঘামাতেই চাই না। যাই হোক, চলো বাকি কাজ এগোতে থাকি। চলো, তোমার আবার কি আছে?
হিসি।
আমি মোটামুটি রেডি, শুধু একটা স্কার্ফ নেওয়া বাকি। এখন ছটা পঞ্চাশ বাজছে, সাতটা কুড়িতে ট্রেন। খুব তাড়াতাড়িতে সকাল থেকে যা যা হলো মাথায় মাথা খারাপ করে দেওয়া। সকালবেলা ঝগড়ার সূত্র ধরে মাঝখানে ঠিক হয়েছিল তেনারা, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা যাবেন না। যাই হোক, আমি তো বাড়ির খুব খারাপ বউ, তাই শেষ পর্যন্ত আমার কথাতে আবার রাজি হতে হলো। যাই হোক, সেসব বাদ দাও, সবাই মিলে যাচ্ছি, শিমুলতলা যাচ্ছি, জসিডি যাচ্ছি, দেওঘর যাচ্ছি, আর অনেক কোথাও যাচ্ছি। আমরা এখন শিয়ালদা স্টেশনে আছি, এখান থেকে ক্যাব বুক করে হাওড়া যাব। এখন ঘড়িতে সাড়ে দশটা বাজছে, আমাদের ডিনারও কমপ্লিট, আমরা হাওড়া স্টেশনে বসে আছি।
বলো আমরা কি ডিনার করলাম, আমরা কি কি ডিনার করেছি বলো।
রুটি আর চিকেন। যাই হোক, গাড়ি এখনো প্লেস করেনি, তবে সাত নম্বর থেকে ছাড়বে বলে দিয়েছে। এখনো ট্রেন প্লেস করেছে বলে তো মনে হচ্ছে না, না, কারণ আমরা সাত নম্বরে একদম সামনেই বসে আছি, সুতরাং দেখতেই পাবো। যাই হোক, এবার ট্রেনে উঠি, তারপর যাত্রা শুভ হোক।
আমরা যশোদা ধাম যাব, শিমুলতলায় চলে এসেছি, গাড়ি আমাদের ছেড়ে চলে যাচ্ছে, টাটা।
এটা আমাদের হোটেল থেকে ভিউ। হ্যাঁ, এটা অবশ্য হোটেল নয়, এটা ধাম। এটা এখানকার ছাদ। সকালে আবহাওয়া কিন্তু বেশ ভালো, বলো অনু?
দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার, মানে
মানে আমরা যখন কালকে রাতে এলাম, আমি তো ঠকঠক করে কাঁপছিলাম।
ট্রেনের আর এইটা আমাকে নিয়ে ধরে শুয়ে রয়েছে।
হ্যাঁ, কিন্তু সকালের রোদটা বেশ মিষ্টি লাগছে, মিষ্টি রোদ।
হ্যাঁ ভালো লাগছে। গলা ব্যথা হয়ে গেছে কালকে রাতের ওই ঠান্ডা হাওয়া।
আচ্ছা, এখানে তার মানে ভূত আছে?
হ্যাঁ হ্যাঁ থাকতেই পারে। আমরা তো ভূত দেখবো বলেই তো এসেছি। আস্তে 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 আস্তে।
আর সত্যি চারপাশে আসার সময় আমরা এত পরিমাণ পলাশ ফুল আর শিমুল ফুল দেখলাম, বিশেষ করে শিমুল ইয়ে পলাশ ফুল বোধহয় না, পলা পলাশে পুরো ভর্তি।
হুম হুম ওগুলো সবই পলাশ।
আর এখানে চারপাশে প্রচুর পলাশ আছে, শিমুল আছে, মহুয়া ফুল আছে। মানে চারপাশটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে যেন ছোট ছোট পাহাড় আর মাঝখানে একটা পাদদেশ টাইপের। আমি আমার চারপাশে মানে আমার হোটেলের চারপাশ দিয়ে শুধু পাহাড় দেখতে পাচ্ছি, চারিদিকে পাহাড় আর মাঝখানটা জঙ্গল, তার মাঝখানে আমাদের ঘরটা। আর দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো ওই গাছটাতে কত সজনে ডাঁটা ধরেছে, কত।
হ্যাঁ আম গাছে আমেরও বোল এসছে। এই তুমি ওইখানে কি করছো? এসো এদিকে চলে এসো।
এমনি এমনি বাঙালিরা এখানে আসতো না। এখানকার আবহাওয়া কেমন এখনো তো বুঝতে পারিনি। আহ তোমরা জানো সবাই আগেকার দিনে বলতো বাঙালিদের পশ্চিমে যেতে, হাওয়া বদল করতে যেতে শরীর ভালোর জন্য। এইটাই সেই পশ্চিম শিমুলতলা যেখানে আসতো লোকেরা, বিহারের শিমুলতলা এটা, আমরা বিহারে রয়েছি। কিন্তু এখানকার সকালবেলার পরিবেশটা জাস্ট অনবদ্য। মানে আমাদের ওখানে গরমের মধ্যে ভাই আমি আমার ছাদেও উঠতে পারি না, কিন্তু এখানে মানে কি সুন্দর লাগছে না, মানে রোদটা পুরো মুখে পড়ছে, বুঝতে পারছে একদম পুরো একদম মানে কটকটে রোদের নিচে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আরাম লাগছে, দারুণ দারুণ।
দারুণ, কিন্তু আরাম লাগছে। আরাম।
মানে আমাদের দুটো দিন মনে হচ্ছে খুব ভালো কাটবে। হচ্ছে আমাদের এক রাতের আস্তানা শিমুলতলায়। এটাতে অ্যাটাচ বাথরুম রয়েছে। ঘরটা ছোটোর মধ্যে বেশ ভালোই, খারাপ না।
হুম হুম হুম।
আর টিভি আছে, আর এই যে একটা ছোট্ট জানলাও আছে। বাপিদের রুম, মা বাপিরা এখানে আমাদের একদম পাশটাতেই থাকবে। এটাতে যদিও অ্যাটাচ নেই, কিন্তু পাশেই বাথরুম হয়ে যায়। দু নম্বরটা এখানকার। চলো চলো।
नहीं मैं माँ
উফ, এটা এদের রান্না করার জায়গা, মানে সেই পুরনো দেশের বাড়ি ভাইবস।
এই দেখো দেখো রান্না হচ্ছে। হ্যাঁ ছাগল ধরতে যাবো, দাঁড়া ছাগল কোথায় আগে দেখি। দেখ।
দেখো আমের কুশি ধরেছে, মানে ভর্তি জাস্ট গাছটাতে। আর এখানে পরপর প্রচুর আম গাছ আছে, প্রচুর। ওদিকটাতেও কিছু একটা চাষ হয়েছে, চলো চলো দেখে আসি। হুম, এগুলো পেঁয়াজ গাছ।
হুম,
আদর কেমন লাগছে?
এই যে এই আরেকটা আম দেখাচ্ছি, দাঁড়াও।
কি দেখাবে তুমি? দাঁড়াও।
একটা ছোট আম আম
থাক, ওখানে একা যেতে হবে না, অত দূর, অত দূর একা যেতে হবে না, পড়ে যাবে।
সবার প্রথমেই হচ্ছে এখানকার বিখ্যাত সেই জল, যে জলের খোঁজে বাঙালিরা আসতো, তাই তো?
হ্যাঁ, যার টানে জলের জন্যই তো আসে মনে হয় আমাদের।
একদম।
আপনারা কোত্থেকে?
আচ্ছা, আর এই হচ্ছে সাদা আলুর তরকারি, আর এই হচ্ছে
কাঁচরাপাড়া। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়ায়, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুটি। এটা
ও তাই,
বিচালি কাটছে দেখো। বিহারে আছি আর খাটিয়াতে খাবো না তাই হয়? এখানে আমরা এসে সবাই বিহারি বাবু হয়ে গেছি। বাপি শুধু চেয়ারে বসেছে, বাপি ভুলতে পারিনি দেশকে।
বাঙালি বাবু।
আর এখানে এসে আমি কোথায় বসেছি জানবে?
হুম, দাও।
আম গাছ তলায়, চাতালের মধ্যে।
হুম, দেখেন একজন বসেছে আম গাছতলায়, উনি শান্তিনিকেতনকে ভুলতে পারেননি মনে হচ্ছে। এই যে উনি শুধু
বলে আমি তো রোদ্দুর হতে চেয়েছিলাম, আমি তো সেই অমলকান্তি।
আমি হচ্ছে এই কাঠটা, এই একটা কাঠিটা আমি এটা ভাঙছি, এটা এটা আমি ভাঙছি কাঠিতে।
হুম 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 নিয়েছি।
ওরকমই করে।
হুম, তুমি এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, সামনে দিয়ে এসো, তাহলে মা দেখতে পাবে। তুমি মায়ের সামনে দিয়ে যাও। হুম হুম, যাও, ধরো, হাত দাও। হ্যাঁ হ্যাঁ দাও, কোনো ভয় নেই, দাও। হ্যাঁ ওই দেখ।
আরে এটা পুতুল, আরে এটা খাস না, এটা খাওয়ার জিনিস না।
হুম।
সকালবেলায় এসে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়ে আশপাশটা, মানে এদের যে প্রপার্টি তার আশপাশটা একটু ঘুরে নিয়ে বেশ ভালো মতো একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি প্রায় দেড় দু ঘন্টা সবাই, মানে যতজন এসেছি সবাই। এরপর দুপুরবেলা চিকেন আছে, দেশি মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল আর ভাত। আমাদের স্নানও হয়ে গেছে, আমার হয়ে গেছে, আদরকে করাচ্ছে ওর পাপা। ওদেরও হয়ে গেলে ভাতটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে নেবো। দিয়ে একটু তাড়াতাড়ি প্রায় সাড়ে তিনটে চারটের মধ্যে, ওই দেখো স্নান করতে সেটা বলতে হবে, সাড়ে তিনটে চারটের মধ্যে বেরিয়ে যাবো, দিয়ে এখানকার যে সাইট সিন সেটা করবো। আমাদের লাঞ্চে দেখো ভাত, ডাল, আলু পটলের তরকারি, এইদিকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছে আদরের জন্য, আলু ভাজা আছে, টাটকা পেঁয়াজ আর লেবু আছে, আর আছে দেশি মুরগির মাংস। এখন ঘড়িতে বাজে চারটে পুরো। আমাদের চারটের সময় অটো আসার কথা, অটো হয়তো এতক্ষণে চলেও এসছে, আমরা সব রেডিও হয়ে গেছি, এই শাড়ি পরেছি। যাই হোক, এখন আমরা যাব কোথায় কোথায় অনুপ?
আমরা এখন ধারারা ফলস, তারপর হচ্ছে লাটু পাহাড়, লাট্টু পাহাড়, আর একটা কি যেন রাজবাড়ি, নলডাঙ্গা রাজবাড়ি।
হুম হুম রাজবাড়ি, রাজবাড়ি,
এই তিনটে দেখে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে বাংলার, বাংলা নয় বিহারের হাট।
হ্যাঁ মানে আদরের সেই হাট কবিতা।
মানে প্রত্যন্ত গ্রামের, প্রত্যন্ত গ্রামে কিরকম হাট বসে সেইটা দেখার একটা চাক্ষুষ অভিজ্ঞতা।
আর বসে শুক্রবারে।
দেখি
ওই দেখো হাট বসেছে শুক্রবারে, না আজকে শুক্রবার না, আজকে রবিবার, কিন্তু আজকেই এখানে হাট বসে। যাই হোক চলো দেখি।
চলো
আমরা অবশেষে এসেছি আজকে ধারারা ফলসে।
ভিউটা দেখাও।
ভিউটা দেখো, মানে যে সময় আমরা এসেছি বিকেলবেলা,
অপূর্ব, অপূর্ব।
অপূর্ব লাগছে। এই সবাই একটু এদিকে তাকাও। আদর।
একবার হাস একটু। ও যশোদা ধাম কে পাস মে হ্যাঁ। হ্যাঁ,
ফলসের জল এখন নেই, কিন্তু তাও কি অনবদ্য লাগছে দেখতে।
পলাশগুলো যদি আরো ফুটে থাকতো বেশি করে ভালো লাগতো।
দারুণ লোকেশন।
আমরা এখন ধারারা ফলসের এখানে বসে বসে ফটোশুট করছিলাম। কি অপূর্ব জায়গাটা, যেতে ইচ্ছা করছে না, কিন্তু এর পরের জায়গাগুলো নাকি আরো সুন্দর অনুপ বলছে যদিও। আর তার মধ্যে আদর কন্টিনিউ,
আমরা ওই দিকে যাই।
হ্যাঁ
এদিকে যাই আর ওদিকে যাই, এবার আমরাও যাই। নলডাঙ্গা রাজবাড়ি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু ভিউটা দেখো।
ফিলিং। এখানে কে থাকে বলতো? চলো
এই দেখো এখানকার হাট।
যতটা পারবে দেখতে।
শিমুলতলায় বিখ্যাত গুপ্তাজির ছানার মুরকি,
গুপ্তাজির দোকানে বস একটু করে
বাকি আরো অনেক কিছু আছে। ওদের গরম গরম আরো অনেক কিছু তৈরি হচ্ছে।
কই বসো।
অনুপ মনে হচ্ছে পেয়েছে
চার্জ
ছানার মুরগি। এখানে কিন্তু রসওয়ালা ছানার মুরগি, হ্যাঁ, আমাদের ওখানকার মতো শুকনো নয়। কে খাবে? আদর খাবে?
খেয়ে দেখো।
আমার তো দেখতে পুরো পনিরের মতো লাগছে।
হুম,
ঘুরে চলে এলাম আজকে, সারাদিনে যা যা দেখাচ্ছিল দেখলাম, বেশ ভালো লেগেছে। মানে আমার তো সব থেকে ভালো লেগেছে সানসেটটা, জাস্ট অপূর্ব লাগছিল। সবাই বলছিল ঠিকই লাট্টু পাহাড়ের ওপর থেকে সানসেট দেখতে ভালো, কিন্তু আমরা রাস্তায় যে সানসেট দেখেছি, আমি জীবনে এত সুন্দর সানসেট দেখিনি। তোমাদের কতটা দেখাতে পেরেছি আমি জানি না ভ্লগে। যাই হোক, এখন আবার গোছগাছ চলছে, কারণ কালকে আমাদের আবার জসিডি যেতে হবে, আর গোছগাছের পর্ব বরাবর আমাকেই করতে হয়, কারণ বাকি সমস্ত কাজ ও করে। সুতরাং এইসব করি, পরে আবার রাত্রেবেলায় খাবার দাবার আছে, খেয়ে দিয়ে আজকে আবার একটা লম্বা ঘুম দিতে হবে। কালকে রাতে খুব বাজে ল্যাগ গেছে। রাতের ডিনার রেডি। এইদিকে এটা কিসের তরকারি গো?
আলু ফুলকপি,
আলু কপির তরকারি, আর এটা আলু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ লঙ্কা তো মাস্ট, আর রয়েছে চিকেন, এখানকার স্পেশাল চিকেন, ডাল আছে, আর আলু সেদ্ধ বাকি তোলো একটু।
আলু সেদ্ধ আছে এর মধ্যে। দাঁড়াও, এই দেখো
এই যে ভাত আর আদরের জন্য আলু সেদ্ধ করা আছে, আর এইদিকে আর এইদিকে এই যে রুটিও আছে।
বাবাকে রুটি। হুম হুম।
সবের মধ্যে সব থেকে মজার ব্যাপার হলো আমাদের রুমটা একদম
আর পিপি পিপি।
ছাদের মধ্যে, মানে ছাদ থেকে জাস্ট এই কটা সিঁড়ি নেমেই এই একটা রুম, এটা মায়েদের রুম, ওটা আমাদের রুম, ওই দুটো ওয়াশরুম।
না বসো।
যাই হোক, তো সেটাও না হয় ঠিক ছিল, এইখানে কোনো গেট নেই।
বাপি।
হ্যাঁ, তার উপরে সব থেকে বড় ট্র্যাজেডি যেটা, আমাদের দরজা ছিটকিনি আটকাচ্ছে না। মানে আমরা এতবার যে বাইরে গেছি, সমস্ত লাগেজ মায়েদের ঘরে রেখে গেছি, আর রাত্রেবেলা সমস্ত খুলে শুতে হবে ওপেন। এটা একটা হেভি অভিজ্ঞতা বলো অনু।
হ্যাঁ দারুণ দারুণ। এখন দুখানাই।